এবার করে তপ তপ করে টাকা নিয়ে যাবো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ১৩ অক্টোবর ২০২৫, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমদানি কিন্তু সোমবার একটু কম হয়, শুক্রবার একটু বেশি হয়। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি দাম দর চলছে।
দাম চাও 48 না 58 না কত? এই কথা দাম চাও
আর আমরা দেখছিলাম এখানে দাম করছেন শাহাদত ভাই।
150-র নিচে বেচবেন না। এদিকে
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আজকে তো সোমবার একটু ছোট লাগে হাট, বলছে আমদানি আছে অনেক, কিনার লোক নাই।
হ্যাঁ, যেটা আমদানি কেনার লোক নাই। আচ্ছা, কার জন্য কিনতেছেন এগুলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন আপনারা?
শরীয়তপুর থেকে।
শরিয়তপুর থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবে।
ইউটিউবে। কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে?
না মাশাআল্লাহ লোক ভালো,
নিরাপত্তা 100% দিতে পারছে?
100%
100%। সব মিলে আপনার সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কি মামা দিবেন?
আরে মামা গরুগুলো দেখাও তো, দেখাও ভালো করে দেখাও, দেখুক, দেখেন।
দেখছি
এই যে তিনটা এক লটে, তিনটা এক লটে দাম দর চলতেছে, আমরা দেখছিলাম।
মামা 35 দিলে
শাহীওয়ালের বাচ্চা
তিনটে 1,45,000 45 করে পিস
45 করে পিস এক লটে।
দেবেন না মামা?
তোমার মোটা কষে দেওয়া যাবি
পিস কেনা হলে দেওয়া যায়
গাড়া জায়গা নাই, তাহলে ফির কই টাকা বাড়াইলে তো হতো।
আছে।
কত বলছেন?
1,45,000 35 কেজি আমি।
কত চাই উনি? কত চাই?
ওরা 58 করে পিস চায়।
58 করে পিস চাই।
কত এটা? কত না চাইলে 50 40
40।
40 দিলে হবে না?
শাহীওয়াল।
আটা বেশি ছোট দাম চা।
শাহীওয়াল।
আর তুই দেখ কি দামে 62 চাই, 50 কেজি।
দিবেন কইছে দিবেন।
55 পাবো এলে 55 দিনে কি করবো? 50
50।
বেচা 50 কেজি ওটা
শাহীওয়ালের বাচ্চা।
লাগে নিচে বেচবেন না, গরুটি গেল না বেচলে তো গ্রহণ করে নেওয়া যাবে না। নিচে বেচবেন না,
কত লাখের নিচে? কত চাইছে উনি?
ও লাগের উপরে চাই
লাখের উপরে। বয়স কেমন হবে? বয়স 5-6 মাস করে হবে।
5-6 মাস করে। কত ভাই? 50 দিলে তো পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে।
শাহীওয়ালের বাচ্চা কত?
50 কেজি 62 চাই।
50। 62 চাই। শাহীওয়ালের বাচ্চা।
এটা শেষ করে দিয়েছে। কত দামটা? কত বেচা দাম?
দাম তো এই 56 ভাই চাওয়া দাম তোমার কইতে কইতে
40। কত হলে হবে?
2000 উপরে
2000, আরো 2000 দেখ।
কত সাদত ভাই কত? আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত? 45 ভাঙি বেচবেন না?
কত বলছেন?
45-এর নিচে
45। কত চাই উনি?
52 চাই।
52 চাই। শাহীওয়াল।
কত ভাই? কত? না
কত বলছেন?
43, 47 চাই।
কত চাই উনি? 47 চাই।
কত ভাই দাম?
দেখ মা কত দেবো দাম চাওয়া 62 মাসের 58 দাম এখন নাই।
নেবি না একবারে
গ্রামত গেলে তো কবে কি করে সর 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 বউ দেখি রাইছিন মাসের পালা।
লাকড়িতে টাঙ্গাবি নাকি?
হ্যাঁ তাহলে মাসের বয়স দেখি রাইছি।
আচ্ছা, বেশ সুন্দর। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
50, 58
58। বেশ সুন্দর বাচ্চা। আরে
এটা তোমার কত চাইছো? কত এটা তোমার?
আরে আইডিয়া করে দাও।
90 ভাঙিয়ে দিবি না? হ্যাঁ ও যাই 90 যা লাগা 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 ডাক দে
দাও, থাপা থাপা দাও, থাপা দাও।
তারপরে কি হয় হোক
দাম কত? বাইক যাওয়া হবা নাই আজ, এটা বাড়ি যাওয়া হবা নাই আজ, যে দাম কছে।
দিবেন না?
না ভাই,
না আজকে তো
আচ্ছা, কত চাইছেন আপনি? কত চাইছেন?
112।
আপনি কত বলছেন? 90।
এটা 90-এর গরু ভাই,
আর একটু আপনি বাড়ান, বাড়ান, আর একটু বাড়ান, যান, আর একটু।
আচ্ছা আর 1000 বাড়ি দে।
এই যা, এই যা, বাড়িয়ে দিচ্ছে।
এলে হবে না ভাই।
না আমি তো জুলুম করে নেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না ভাই।
আচ্ছা, 2000, যান যান, থাপা দাও, দাও দাও, থাপা দাও।
2000 বাড়ি দিলে হবে। দাও দাও এ ভাই দাও, আরে দাও, আরে দাও, থামা দাও।
আচ্ছা, আমরা দেখছিলাম। দাও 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 দাও।
কতটা কি বলে 18 হলো, কমতে কমতে তো শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সাদত ভাই, ওই তো আজকে ভাইদের জন্য কেনাকাটা করতেছেন, আরো যদি কেউ এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার নাম্বার যত প্রেশার দিতে পারো ভাই, 017 230 46593।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা সাত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।